দেখতে পাচ্ছেন বাঁকা বাজার জিরো পয়েন্টে মাস্ক বিতরণ চলছে। এটা কিন্তু সরকারি মাস্ক। কোভিডের সময় সরকারের দেওয়া যে মাস্কগুলো ইউনিয়ন কাউন্সিলে অবৈধভাবে রাখা হয়েছিল, সেটা ছাত্রদের মাধ্যমে আজ সবার সামনে জনগণকে ফ্রিতে দেওয়া হচ্ছে সরকারি মাস্ক, যেটা অবৈধভাবে ছিল ইউনিয়ন কাউন্সিলে। রাড়ুলী ইউনিয়ন পরিষদে মাস্কগুলো অক্ষত ছিল, দেখতে পাচ্ছেন। এই এই ছাত্ররা থেকে সেটা উদ্ধার করেছে, জনগণের টাকায় কেনা মাস্ক অবৈধভাবে রাখা হয়েছিল।
অযোগ্য নেত্রী, অযোগ্য
কামলা। হ্যাঁ।